মানবতা রয়েছে, তারা মনে করছেন ফিলিস্তিনি হত্যাযজ্ঞ একটি নির্মম এবং জঘন্য রকমের অপরাধ, তাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা আজকে থেকে কোকাকোলা, পেপসি, মিরিন্ডা, নেসলে পণ্য, পিজা হাট, এই সকল ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। আমাদের এই আহ্বানের পরে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় যারা এগুলো পান করবে তাদের ছবি তুলে রাখবেন। আমরা তাদের ছবি জাতির সামনে দেখাতে চাই। আমরা বলতে চাই, এরা ইসরায়েলের দোসর, তারা বাংলাদেশে থেকে ইসরায়েলি পণ্য কোনোভাবেই ভোগ করতে পারে না। সাথে সাথে আমরা সামাজিকভাবে এই ইসরায়েলি পণ্য কনজিউমারদেরকে আমরা বয়কট ঘোষণা করবো ইনশাআল্লাহ। সুতরাং আন্দোলন সংগ্রাম চলবে, অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত গাজায় আগুন বন্ধ না হবে, হত্যা বন্ধ না হবে, শিশুকে বন্ধ না হবে, ধর্ষণ বন্ধ না হবে, আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। আগামী আন্দোলন সংগ্রামে আপনাদেরকে সক্রিয় অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ভাই, যদি যাইব।